প্রভু গো, এত সুন্দর তেলাওয়াত জিন্দেগিতে কোনোদিন শুনিনি। আল্লাহ বলবেন থামো, এর চাইতে মধুর তেলাওয়াত শুনবে কি? আল্লাহ এর চাইতে আরো মধুর কণ্ঠস্বর আছে কি? হ্যাঁ, অগ বিশ্ব নবী, অগ প্রধান অতিথি, আমি আল্লাহ আপনার কাছে কোরআন নাজিল করেছিলাম, সেখান থেকে আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করুন। আল্লাহ নবী শুরু করবেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। জান্নাতীরা তাকায় দেখবে দাউদ আলাইহিস সালামের কণ্ঠস্বর থেকে বিশ্বনবীর কণ্ঠস্বর আরো হাজার গুণ বেশি সুন্দর শোনা যায়। সব একবারে হ্যাঁ উন্মাদই। আল্লাহ ডাক দিয়ে বললেন, জান্নাতীরা এত মধুর কণ্ঠের তেলাওয়াত জীবনে কোনোদিন শুনেছে কি? না গো প্রভু, শুনি নাই। এর চাইতে মধুর তেলাওয়াত শোনার ইচ্ছা আছে কি? হ্যাঁ, আরো মজা। হ্যাঁ আল্লাহ আরো মজা আছে। হ্যাঁ, জীবনভর আমার দেওয়া কণ্ঠস্বরের আওয়াজ শুনেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জীবন ভর কণ্ঠস্বর যা শুনছো আওয়াজ, এটা সব আমার দেওয়া। কার দেওয়া? আরো জোরে কান, আমি আল্লাহর দেওয়া। এখন আমার কালাম শুনছো অন্যের কণ্ঠে, অন্যের জবান দিয়ে, আমার কাছ থেকে তো শোনোনি। অত জোরে কন না, দুনিয়াটা শূন্য এরকম। আল্লাহ আল্লাহটা যে কিরম হবে এটা বুঝাইবার কোনো ভাষা, হাঁটো জোরে কেন ভাষা। আমেরিকাতে একবার একটা কনফারেন্স হয়েছিল সর্বদলীয়, এই সময় এরশাদ সব ক্ষমতায়, কথা বুঝেন, তখন সর্বদলীয় সব দল থেকে একজন হুজুর দাওয়াত দিছে, দশ মিনিট বা আধা ঘন্টা টাইম, এর ভিতরে তার ধর্মীয় গ্রন্থ তেলাওয়াত করবে, আমরা দেখব কার কোন ধর্মীয় গ্রন্থের কি পরিমাণ আসর প্রভাব। তো সব ধর্মের লোকেরা আসলো, দশ মিনিট টাইম, বিচারক মণ্ডলীরা আছে, তারপরে রেড সিগন্যাল দেওয়া হবে, লাল বাতি আছে, টাইম মানে শেষ হয়ে গেলে লাল বাতি জ্বলে উঠবে, আপনি শেষ, হাফ প্যান্ট আর বলতে পারবেন না, শেষ। এখন দেখা গেল এই অবস্থায় মুসলমানের পক্ষ থেকে দাওয়াত দেওয়া হয়েছিল কারি আব্দুল বাসেত। কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহিকে যখন দাওয়াত দিল, তো সকলে টাং টুং বাড়াং বাড়াং যা পরবার পড়ছে, মানুষ মানুষ লড়বে দূরের কথা, একটা মশাও লড়ে না।
এবার আইল কারি আব্দুল বাসেতের নাম। কারি আব্দুল বাসেতের নাম যখন আসলো তখন তিনি দেখা যায় মোশন করতে করতে কারি সাহেব দেখছেন না, খালি সাস্তে সাস্তে সময় শেষ। লক্ষ্য করে দেখেন যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের কণ্ঠস্বর আর বইটা আমরা বুঝবার কোনো উপলব্ধি নাই। তো কারি আব্দুল বাসেতটা তো কারি আব্দুল বাসেতের ক্যাসেট এখন হওয়া যায় মাঝের এখন ঠিক কিনা। তো দেখা গেল এক মিনিট গেছে খালি মোশন ধরতে ধরতে। মুসলমান যারা আছিল এরা কয় হোক খেলে গেলাম, আর এই মোল্লারে খেলে দাও দিছে, আর মোল্লা পাইছেন না দেশ যে টাইমের গুরুত্ব বুঝে না। এরপরে দেখে আর আবার ধরছে কান ধরে যে হা করছে আরো এক মিনিট নাই, বেটা বেটা শ্বাস লইতেছে, পেট্রোল লইতেছে। তখন সব মুসলমান মাথা নিচের দিকে দিয়া কয় আহা ইজ্জত নিয়ে আজকে যাওয়া সম্ভব না। এই দুই মিনিট গেল বেটা খালি প্রস্তুতি হইতে হইতে। এখন দেখা যায় বেটা খালি টান দিছে বিসমিল্লাহির রহমানির রহিম। এমনি যারা কলম দিয়ে নম্বর দিত, কলম থইয়া যে চাইছে আর খবর নাই। যারা সুইচ টিপ দিয়ে লাল বাতি জ্বালাইত ওনার আত আর যায় না। কোন ঠিক কিনা? শ্রোতারা যেমন চাইছি আর নড়ে না, ওনার তেলাওয়াত চলছে। যখন শেষ করছে সাদাকাল্লাহুল আযীম, সকলে কয় মনে হয় দশ বিশ মিনিট গেছে, চাই দেখে না কয়েক ঘন্টা তেলাওয়াত চলছে, খবর না। উনি স্টেজ থেকে নেমে যাবে, শত শত খ্রিস্টান যুবকেরা দাঁড়ায় গেছে, ও কারি আব্দুল বাসিত কোথায় যান আর যায় না। আরো পড়েন, আমাদের দিল চেঞ্জ হয়ে গেছে। একদল দুইজন লাখ ওই কনফারেন্সে আশি জন খ্রিস্টান যুবক দাঁড়ায় সঙ্গে সঙ্গে কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
চিন্তা করে আল্লাহর তেলাওয়াত কিরম হইব? আল্লাহ তখন সংক্ষেপ করিলে নিলে শেষ করণ যেত না। আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, জীবন ভর আমি আল্লাহর দেওয়া কণ্ঠস্বর, আমার কথাগুলো শুনেছ আব্দুল বাসিত, আব্দুল সত্তার, আব্দুল গফফারের জবানে। আমার কথাগুলো আমার জবান থেকে শোনোনি, আমার কণ্ঠে শোনো নাই, আজকে আমি আল্লাহ নিজে তেলাওয়াত করে শোনাবো। আমরা পড়ি আর রহমান, আল্লাহ ওই দিন সূরা রহমান শুরু করবেন, কিন্তু আমরা পড়ি আর রহমান, আল্লাহ একটা শব্দ বাড়াইয়া বলবেন, আনার রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আনার রহমান, পরম করুণাময় শুনেছ, আনা আমি। একটু জোরে কর না। ওই দিন তেলাওয়াত চলবে, মানুষগুলো অজ্ঞান হয়ে পড়ে যাবে। অজ্ঞান বলতে এমনি দেখা যায় লড়াচড়া নাই, কিন্তু খালি বলে প্রভু গো তেলাওয়াত করুন, আরো শোনান, আরো শোনান। আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করতে থাকবেন, শত শত বৎসর চলে যাবে। হুর পরীরা স্লিপ লিখবে, টুকা লিখবে, সিরিকুট লিখতে থাকবে। আল্লাহ মাহফিল সমাপ্ত করুন, আর না হয় আমাদের স্বামীগুলোকে আর জিন্দিগিতে পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন মাহফিল সমাপ্ত করে বলবেন, ওঠো জান্নাতীরা, যাও আপন আপন বাড়িতে। এমনি জান্নাতীরা উঠে যখন নাকি বুড়াকে সরায়া জান্নাতের ভিতরে ঢুকবে, ওর পরীরা মাথা থেকে পা পর্যন্ত বড় চোখ দিয়া তাকায়। এমনি বলে, কেন তাকাও এইভাবে আমার দিকে তাকাও কেন? আমি না এই বাড়ির মালিক, আমাকে চিনতে গিয়ে অসুবিধা হচ্ছে নাকি? ওর পরীরা ডাক দিয়ে বলবে, আহ চিনতে অসুবিধা হইতেছে। কেন অসুবিধা হয়? আগে যা সুন্দর ছিলেন গো, আল্লাহর মাহফিলে অংশগ্রহণ করার পরে আল্লাহর তাওয়াজ্জু ডাইরেক্ট তোমাদের উপরে পড়েছে, আল্লাহর দৃষ্টি ডাইরেক্ট পড়েছে। এই কারণে আগে যা সুন্দর ছিলে এখন দেখা যায় আরো কোটি গুণ বেশি সুন্দর হয়ে গেছ। এই সূরা রহমান আপনাদের সামনে তেলাওয়াত করলাম। আল্লাহর রসুল বলেন, প্রত্যেকটা জিনিসেরই একটা সুন্দর আছে। কোরআন শরীফের সুন্দর হলো সূরা রহমান।
এবং এই সূরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে অসংখ্য অগণিত নিয়ামতের কথা তুলে ধরেছেন এবং ত্রিশ বারের মতো এই সূরায় উল্লেখ করেছেন। ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা কোন কোন নিয়ামত উভয় জাতি, জিন জাতি এবং মানব জাতি, আল্লাহর কোন কোন নিয়ামত অস্বীকার করবে? আল্লাহর একটা নিয়ামতকেও আমাদের অস্বীকার করার মতো কোনো ক্ষমতা আছে কি? আর একটু জোরে হা না কন। কাফিরদের সামনে যখন রসুল এই সূরা তেলাওয়াত করতেন, কাফেররাও মাথা নিচু করে রাখছে, কারণ জবাব নাই। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন উনি জিন্নাতের সামনেও এই সূরা তেলাওয়াত করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল আমাকে একটা দাগের ভিতরে দাগ দিয়ে রেখে দিলেন, আর হুজুর একটু দূরে সরে গেলেন। যার আওয়াজ আমি শুনতেছি, রাসূল কোরআন তেলাওয়াত করতেছেন সূরা রহমান, জিনদের এলাকায় চলে গেলেন। আর রাসূল যখনই বলেন ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, সমস্ত জিন্নাতেরা একসাথে সমস্বরে আওয়াজ দিয়ে বলে, লা নুকাযযিবু বিশাই ফালাহুল হাম, আমরা আল্লাহর একটা নিয়ামতকে অস্বীকার করি না, বরং সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ। এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার বান্দাকে তেলাওয়াত করে শোনাবেন। আর তো আরো আসতে কোন সুবহানাল্লাহ। আল্লামা ফকিহ আবুল সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি তানবিহুল গাফিলিন, আল্লামা আবুল হাসান রওজাতুস সালিহিনে বর্ণনা এনেছেন, জান্নাতের ভিতরে আল্লাহ জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন, আমি যা যা কোরআনে বলেছিলাম তা কি তোমরা পেয়েছ? সকল জান্নাতীরা বলবে, আল্লাহ কোরআনে যা শুনেছিলাম এই এই দিবে, জান্নাতে এসে তার চাইতে সাতানব্বই গুণ বেশি পেয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আর কিছু চাবে কি? আর কিছু চাওয়া এবং পাওয়ার বাকি আছে কি? আর কিচ্ছু রয়েছে? সমস্ত জান্নাতীরা উলামায়ে কেরামের দিকে তাকায় থাকবে, কারণ ওই দিন উলামায়ে কেরাম ছাড়া এর জবাব দিতে পারবে না। তাহলে বোঝা যায় উলামায়ে কেরামের নেতৃত্ব দুনিয়াতেও চলে, জান্নাতের ভিতরেও চলবে। সাধারণ জান্নাতীরা জান্নাতের ভিতরে গিয়েও ওলামায়ে কেরামের মুখাপেক্ষি থাকবে। আমরা অনেক সময় মনে করি যে ওলামায়ে কেরামের নেতৃত্ব আর কি, এরা কি জানে? ওলামায়ে কেরামের নেতৃত্ব ছাড়া এই পৃথিবীতেও মানুষের সমাজ মানুষের সমাজ থাকবে না। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একজন বড় আলেম ছিলেন, যার উপাধি ছিল ফখরে বাঙ্গাল, বাংলাদেশের ফখর। তিনি এক মাহফিলে যাবেন, ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে গিয়ে দৌড়ে ট্রেনে উঠেছেন, ট্রেনটা ছেড়ে দিচ্ছে। তো যেই রুমে ঢুকলেন, এটা পাকিস্তানি আর্মিরা। তো উনি এক সাইডে বসে রয়েছেন, যেহেতু উঠে গেছে, ট্রেনও ছেড়ে দিয়েছে, কোন রকমে মাহফিলও চলে যায়। কিন্তু পাকিস্তানি আর্মিরা ক্রিটিসাইজ আরম্ভ করল, মোল্লারা এরা সামাজিকতা বুঝে না, সমাজের সাথে এরা মিলেও না, এরার পোশাক, এরার উঠা বসা, এদের খাওয়া দাওয়া সব উল্টা। আমরা কই দাঁড়ায় পেশাব করো, এরা কই বইয়া। আমরা বলি বাম হাতে খাও, ওরা ডাইন হাতে। আমরা বলি শর্টকাট পোশাক হইতো, এরা বড় লম্বা পোশাক। ওলামায়ে কেরাম সামাজিক না। এইভাবে একবার দুইবার তিনবার বলার পরে উনি হঠাৎ করে বললেন, হ্যাঁ মোল্লা রা যেমন যেমন করে তিনি বৃদ্ধাঙ্গুলি দেখাইছেন। তুই বৃদ্ধাঙ্গুলি যদি আপনি ইংল্যান্ড দেখান, আমেরিকা দেখান, বাহিরের রাষ্ট্রে দেখান, খুব খুশি, এটার অর্থ হলো thank you. আর যদি দুই আঙ্গুল দেয় তাহলে ডাবল খুশি। বাংলাদেশে যদি এই আঙ্গুল দেখান, এর অর্থ হলো don't care. এটা দেখাইলে মানুষ রাগ হয়। উনি যখন আঙ্গুল দেখাইলেন, পাকিস্তানি আর্মিরা তো গরম হয়ে উঠলো, আপনি আঙ্গুল দেখাইলেন কেন, অবজ্ঞা করছেন আমাদেরকে? উনি বলেন, না, আমি আঙ্গুল দেখাইনি, আমি বলছি দৃষ্টান্ত, এক্সাম্পল দিয়েছি, উদাহরণ, মিসাল, যে উলামায়ে কেরাম যেমন এই আঙ্গুল। আবার দি দেখান।
উনি বলেন, না আমি তো আঙ্গুল দেখাচ্ছি না, তোমরা তো দৃষ্টান্তও বুঝো না, উদাহরণও বুঝো না। আমি বলছি মোল্লা রাজ এমন এই আঙ্গুল। তখন আবার দেখাইলেন। তুই একজন বলে, ভাই হুজুর এটা জিনিসটা একটু বুঝাই বলেন। বুঝাইতে গেলে এই পাঁচ আঙ্গুল মিললে একটা সমাজ। ঘুমাই গেছেন নাকি আল্লাহ জানে। পাঁচ আঙ্গুল মিললা, এই পাঁচ আঙ্গুলের সাইডটা একটার সাথে আরেকটার কিছুটা মিল আছে এবং লাগাই লাগানো, যেরকম ঠিক না? কিন্তু এই আঙ্গুলটা এই সাইডটার একটার সাথে মিল নেই, আর বাড়িও অনেক দূরে, যেরকম ঠিক কিনা? কিন্তু এই আঙ্গুল যদি না থাকে হাত একবারে অচল হবে না। এই আঙ্গুলটাও যদি না থাকে, বাকিটি যদি থাকে হাত একবারে অচল হবে না। এই চারটার যে কোনো একটা যদি না থাকে হাত অচল হয় না, কিন্তু চারটা আছে এই এটা নাই, এটা ফেলে দেন, হাত একবারে কাটা চামচ, যেরকম ঠিক কিনা? না ভাত খেতে পারবেন না লবণ নিতে পারবেন। লবণ নিতে গেল এই বৃদ্ধাঙ্গুলি লাগে, লবণ লবণ কেমনে লওয়া যায়? ভাত খাইতে গেলে এটা লাগে, এটা সারা ভাত খাবেন কেমনে? এমনি খাবেন? ভিতরে দেবো কিভাবে? এই আঙ্গুল ছাড়া, যদিও পাঁচ আঙ্গুলের মধ্যে এই সাথে এটার মিল নাই, বাড়িও অনেক দূরে, কিন্তু পাঁচ আঙ্গুলের সমাজ এই বৃদ্ধাঙ্গুলি যেইভাবে চালায় ঠিক তেমনি ভাবে তোমাদের কৃষ্টি কালচার তাহজিব তামাদ্দুনের সাথে ওলামায়ে কেরামের মিল নেই, কিন্তু গোটা সমাজ চালায়। আলেম ওলামা যদি না থাকে এই পৃথিবীর মানুষের সমাজ মানুষ থাকবে না, পশুর সমাজে রূপান্তরিত হয়ে যাবে। কিভাবে? এগুলোর সময় আসলে বলবো। এবং ইউরোপ, আমেরিকা, ব্রিটেন, এগুলো আমাদের সফরের অভিজ্ঞতায় বলবো পরে। এখন আসুন সামনের দিকে যাই। তো উলামায়ে কেরাম ছাড়া, দ্বীনি তালিম ছাড়া মানুষের সমাজ মানুষ থাকে না। যেমন বাদশাহ আলমগীর রহমাতুল্লাহ আলাইহি আলিম ওলামার জুতা বাইর করে দিতেন, তাহাজ্জুদের পানি তিনি গরম করে দিতেন। ওনার মা জিজ্ঞাসা করেন, কিরে আলমগীর, তোর কি আত্মমর্যাদা বোধ নাই? তোর কি লজ্জা নাই? মোল্লার জুতোও ভালো না, কাপড় চোপড়ও ভালো না, আর তুই একটা বাদশার ঘরের বাদশার ঘরের বাদশার ঘরের বাদশা হইয়া তুই মোল্লার জুতা বাইর করে দেস কেনে? তোর কি মর্যাদায় লাগে না?
ঘুমাই গেছেন নাকি আল্লাহ জানে। উনি বলেন, মা কেন দেই এর জবাব, সব জবাব সাথে সাথে দেওয়া যায় না, তো এটার জবাব সুযোগ মতো একদিন দেব। আল্লাহর কি মর্জি, একদিন মা এবং ছেলে রাজবাড়ির থেকে বের হয়েছেন। বের হয়ে দেখে যে একটা গাভীর উপরে একটা ষাঁড় উঠে যাচ্ছে। তখন বলল, মা বেয়াদবি মাফ করবেন, নো মাইন্ড, মাইন্ড করবেন না, এই গাভীর ঘরে এই বাছুরটা কি গাভীর ঘরে হয়নি? বলে হ্যাঁ। এটার উপরে এখন উঠে যাচ্ছে, এই গাভীর ঘরে হয়ে এই ষাঁড় হয়েছে, এখন তার মার উপরে উঠে যাচ্ছে। যেমন মা আর ছেলের কোনো পার্থক্য নাই। আমি যাদের জুতা বাইল করি, আমি যাদের তাহাজ্জুদের পানি গরম করে দেই, সেই ওলামায়ে কেরাম যদি না থাকে আর দ্বীনের তালেম যদি না থাকে, তাহলে মানুষের মধ্যেও মা আর ছেলের কোনো পার্থক্য থাকবে না। যেরকম ঠিক কিনা? আমাদের দেশের গরু ছাগলে পেশাব করার সময় ভয় তো আমরা এদিকে বসে বসে করে, কেন বসে না? তাও আবার দেখা যায় কুকুরটা পা উঠাইয়া, আবার এক জায়গায় না, এখানে একশো টাক, এখানে দেড়শো টাক, ওইখানে দুইশো টাক, যেরকম ঠিক কিনা? তো ও পা উঠাইয়া পেশাব করে কেন? তারা তো আসলে বসতেই পারে না, বসার যোগ্যতাই, এই জন্য তারা খালুয়ে করে। এই কারণে তারারটার নাম পেশাব না, তারারটার নাম সেনা। যেরকম ঠিক কিনা? গরু সেনায় দেয়। আর মানুষেরটা কত সম্মান, পেশাব। পেশ মানে সামনে, আব মানে পানি, সামনের পানি, এর লেগে এটার নাম পেশাব। এখন লক্ষ্য করেন যে এই কুকুর পা উঠাইয়া করে। তো বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ একদিন জিজ্ঞাসা করলে, এই কুকুর পাউডার নামাইয়া করস না, এতে তো তোর শরমের জায়গা দেখা যায়। কুকুরের জবান আল্লাহ খুলে দিছে। কুকুর ডাক দিয়ে কো, হে আল্লাহর ওলি, সিটা পর্বদিকে হওয়া আলগিদা রাখে। কেমন ফরেজগার চিন্তা করে, কেমন সাফ সুতরা, সীতা পর্বদিকে হওয়া আলগিদা রাখে, আর এদিকটা শরমের জায়গা দেখা যায়। থানভী রহমতুল্লাহ ওনার কিতাবে লেখেন, একবার ওর মুস নিয়ে কানো লাগাইছে, গুতায় হক বের করন লাগে। তো মুস আলগিদা ধইরা মদ খেতেছে। তার জন জিজ্ঞাসা করলো, হারাম মদ খাও, মুস আলগি দিছো কেন? হ্যাঁ জবাব দেয়, উলামায়ে কেরাম বলছেন মুস ভিজাইয়া মদ পান করা মাকরু।
মুজ ভিজাইলে মাকরু হয়, আর মদ খাইলে কিতা হয়? কেমন ফরেজগার, মাকরু তিনি করেন না, এটা হয় বিলাই ফরেজগার। মাঝের এখন ঠিক কিনা? তো কুকুরটা যে জবাব দিল, আমি ইউরোপে দেখেছি সেখানে বসার কোনো ব্যবস্থাই নাই। ইহুদি খ্রিস্টানের দেশে সেখানে মানুষ বসবে, বসার কোনো ব্যবস্থা নাই, পেশাব করে বৈশা পেশাব করতে হইলে টয়লেটে যেতে হবে, এটা তো আর খারুইয়া পারে না, নাহলে হিডক দাঁড়াইয়ে স্বার্থ। তো সব দাঁড়ানো। এতে হল আমাদের মুসলমানের মধ্যেও একদল দাঁড়ায় করে। তো আমি একটু জিজ্ঞাসা করলাম, ভাই আপনি কি মুসলমান না? কোন কি ফাক্কা মুসলমান? ফাক্কা কেমন হইল? আমার বাপ ও আমার দাদাও মুসলমান, তো ফাক্কা হইছি না? এখন কইলাম যে আচ্ছা আপনি মুসলমান হলে আপনার কোমরে কি কোনো দোষ আছে? না। আপনার পায়ের রোগে কি কোনো সমস্যা আছে? না। তো আপনি দাঁড়াইয়া করলেন, আমার জবাব দেয় সিটা ভরবো। কি ভরবে? আমি আপনাদের জিজ্ঞাসা করি, বৈশা করলে সিটা বেশি উঠে না দাঁড়াইয়া করলে বেশি উঠবে? সে যে জবাব দিল আর কুকুরের জবাব, দুইজনের জবাবের মধ্যে কোনো পার্থক্য আছে? আরো যেরকম তাহলে বোঝা গেল। আচ্ছা আর একটু বোঝায়, আমাদের দেশে কুকুর বিড়ালে বিয়া সাথে আছে তো? আপনারা এদিক দিয়ে মানে মাও না, এদিক দিয়ে বিয়া করেন নাকি? তা কুত্তা বিলাই বিয়া সাথে আছে? মানুষের মধ্যে বিয়া সাথে আসেনি। কিন্তু কোরআন না থাকলে, কোরআন না থাকলেও ইউরোপে যান, ইহুদি খ্রিস্টানের দিকে গিয়ে দেখেন ওদের বিয়া নাই, ওরা ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ চলছে। কুকুরের মধ্যে যেমন ফ্রেন্ডশিপ, একটি কুকুর নির আট দশটা তার ফ্রেন্ড, তার বন্ধু, ঠিক তেমনি ভাবে ইহুদি খ্রিস্টানদের মধ্যেও যাদের কাছে কোরআন নাই, কোরআনের তালিম নাই, বিয়া নাই, শাদী নাই, ফ্রেন্ডশিপ হয়ে কুকুরের জিন্দিগির মতো জিন্দিগি।